বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। সংবাদটি হচ্ছে, ইরান তেল আবিবের উদ্দেশ্যে 5 ধরনের ক্ষেপণাস্ত্র একযোগে হামলা চালিয়েছে এবং সেই ক্ষেপণাস্ত্রের আঘাতে তেল আবিবের বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের বিভিন্ন স্থাপনাগুলোতে টার্গেট করেই তারা সেই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ক্ষেপণাস্ত্র ছিল সেটি হচ্ছে ড্রোন। ড্রোন হচ্ছে ইরানের সবথেকে একটি শক্তিশালী একটি প্রযুক্তি। তারা এমন প্রযুক্তি ব্যবহার করেছে যে প্রযুক্তি রাডারকে ফাঁকি দিয়ে সরাসরি তারা তাদের টার্গেট অনুযায়ী সেখানে আঘাত হানে। বন্ধুরা, কালবেলা পত্রিকার এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যে নিউজটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি কন্টিনিউ করব। বলছে যে ইসরায়েলের বিভিন্ন স্থানে সামরিক লক্ষ্যবস্তুতে আরও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান এবং শনিবার ভোরে চালানো এই হামলায় অন্তত 10টি ক্ষেপণাস্ত্র ও বেশ কিছু ড্রোন ব্যবহার করা হয়েছে। এরই মধ্যে একাধিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে তেল আবিব শহরের কেন্দ্রস্থলে আঘাত এনেছে বলে দাবি করেছে তেহরান। এবং ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম, মানে ইরানের যে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রয়েছে বা গণমাধ্যম যেটি বলেন না কেন, সেখান থেকে বলেছে যে ইসলামী বিপ্লবী গার্ড IRGC ইসরায়েলের অধিকৃত অঞ্চলের ভিতরে সামরিক ও সরবরাহ ঘাঁটিগুলোর উপর ব্যাপক আকারে হামলা চালিয়েছে এবং হামলার সময় তেল আবিব সহ বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে এবং বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে এলাকাগুলো। তার মানে তারা যে আক্রমণগুলো করেছে সেই আক্রমণে কিন্তু বেশ ভালো পরিমাণ আক্রমণ করেছেন। এবং ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এর একটি সূত্র জানায় যে ইরান থেকে ছোড়া 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে 5টি প্রতিহত করা সম্ভব হলেও 5টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তার মানে তারা যে 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মেরেছে তার মধ্যে 5টি প্রতিহত করতে পেরেছে আর 5টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তার মানে নিরাপত্তার দিক দিয়ে কিন্তু ইরান একটু আগে রয়েছে, কারণ তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সে প্রতিরক্ষা ব্যবস্থাটা কিন্তু মানে ইসরায়েল অনেকটাই শক্তিশালী। তো এখন বলছে যে এরই মধ্যে একটি ক্ষেপণাস্ত্র তেল আবিবের দক্ষিণের হেলেন শহরে আঘাত এনেছে, যেখানে একটি বহুতল ভবনে আগুন ধরে যায় এবং এতে গুরুত্বপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে। ভাই, যুদ্ধ তো ক্ষতিগ্রস্ত হবেই, কি বলার আছে। এই যে খামাখা তারা যুদ্ধ করে সারা বিশ্বের মধ্যে অস্থিতিশীলতার মধ্যে ফেলে দিয়েছে। ইরানের পাল্টা হামলার পর ইসরায়েলের লাইটিং নামে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন শুরু হয়েছে, যা মূলত ড্রোন হামলা প্রতিহত করার লক্ষ্যে ব্যবহার করা হবে। অর্থাৎ কারণ ইরান তো শুধু ড্রোন নেই বেশ পারদর্শী, মানে তাদের যে মূল বিষয়টা যে ড্রোন লক্ষ্যবস্তুকে দ্রুম করে বসান দিতে হয়। তো এই যে ড্রোন, এই ড্রোনকে প্রতিহত করার জন্য তারা নতুন একটি প্রতিরক্ষা ব্যবস্থা বের করেছে। এদিকে জেরুজালেমের পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইরানের ইসরায়েলি হামলার এক সপ্তাহ পরে তেহরানের কোনো ধরনের অস্থিতিশীলতা দেখা যায়নি, বরং ইরানি নেতৃত্ব আরও দৃঢ় এবং শক্তিশালী হয়েছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবং ইরানি জনগণ সরকারের সমর্থনকে আরও ঐক্যবদ্ধ হয়েছে। অর্থাৎ বিষয়টা হলো যে এই যে খামেনি সরকার, সেই খামেনি সরকারের বিরুদ্ধে কিন্তু সেই দেশের জনগণ ফুঁসে উঠেছিল, কিন্তু এই যুদ্ধের কারণে সেই খামেনি সরকারকে কিন্তু এখন সবাই কি করতেছে, তারা এখন মানে সহায়তা করতেছে। অবশ্য খামেনি এখন তিনি কোনো একটা বাংকারে রয়েছেন নিরাপত্তার জন্য, তো কারণ খামেনির ক্ষয়ক্ষতি হয়ে গেলে হয়তো ইরানের জন্য অনেকটা ক্ষতি হবে মানে এই মুহূর্তে। তো যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।